দেখুন, ভগবত অনুষ্ঠান বা গীতা পাঠ এটা অনেক সৌভাগ্যের ফলে মেলে, অনেক সৌভাগ্যের ফলে। তো সবার সেই সৌভাগ্য হয় না, অথবা সবাই সেই সৌভাগ্য থাকা সত্ত্বেও সেই সৌভাগ্য ব্যবহার করে না। ভগবত অনুষ্ঠান যেখানে ভগবান বলছেন যে অর্ধমাত্রা, এই শ্রীমদ্ ভগবদ গীতা হলো ভগবানের অর্ধেক অংশ, অর্ধমাত্রা। তো সেই ভগবানের সেই অর্ধেক অংশ অর্ধমাত্রা ভগবানের মুখনিসৃত বাণী পাঠ হচ্ছে, কিন্তু শ্রবণ করার মন মানসিকতা আমাদের নেই। বা সেই প্রেম হয়তো আমার মতো অধমের মুখ দিয়ে গীতার সেই অমৃত বাণী নিঃসৃত হচ্ছে, বিধায় পাঠ শ্রবণ করার যে প্রেম, পাঠ শ্রবণ করার যে ইচ্ছা, এইটা হয়তো আপনাদের ভিতরে জাগ্রত হচ্ছে না। তো চেষ্টা করি আপনাদের ভগবানের সেই অমৃত কথা, আমি বাইরের কোনো কথা বলবো না, ভগবান নিজে মুখে যে কথাগুলো বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতা, আমি সেগুলোই আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব। তো ভগবান কি বলছেন? তুমি যদি তোমার সকল ধর্ম পরিত্যাগ করো, তোমার সকল ইন্দ্রিয়ের ধর্ম পরিত্যাগ করো, তুমি তোমার সকল ষড়রিপুর ধর্ম পরিত্যাগ করো এবং আমাকে মন দাও, আমার ভজনা করো, তাহলে তুমি অবশ্যই আমাকে প্রাপ্ত হবে। আসলে দেখুন, আমরা ভগবানের অনুষ্ঠান করি, ভাগবত শ্রবণ করি, ভাগবত পাঠ করি। এই ভাগবত কিন্তু খুবই সাধারণ কোনো কিছু নয়। ভগবানের সেই মুখনিসৃত বাণী ভগবান আমাদের শেখাচ্ছেন। আপনারা নতুন মোবাইল কিনে থাকবেন, নতুন টিভি কিনে থাকবেন, নতুন ফ্রিজ কিনে থাকবেন, অনেক আপনারা অনেক অনেক নতুন নতুন জিনিস কিনবেন। দেখবেন ওই নতুন জিনিসগুলোর সাথে একটা করে নোট বুক দিয়ে দেয়, যে ওই জিনিসটার ব্যবহার বিধি ওখানে লেখা থাকে। একটা টিভি কিনলে টিভির সাথে একটা নোটবুক পাওয়া যায়, ওখানে লেখা থাকে কি করতে হবে, কি করলে টিভিটা চলবে, টিভির সাথে কোনটা করা যাবে না। ঠিক তেমনই আমরা যে মানুষ, আমরাও তো প্রকৃতি, আমাদেরও তো একদিন ধ্বংস হতে হবে। তাহলে আমাদের কোনো নোটবুক নেই? কিভাবে আমাদের জীবন চলবে, কিভাবে এই শরীরটাকে ব্যবহার করতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কোন রিমোট চাপলে কোথায় কাজ করবে, নেই? আছে। সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা।
আর এই শ্রীমদ্ ভগবদ গীতা এবং এই নোটবুক এবং দেখবেন নতুন জিনিস টিভি যদি কিনেন, যতই আপনি নোটবুক পড়েন না কেন, একজন ব্যবহার করেছে এমন মানুষ হলে ওই জিনিসটা ব্যবহার করতে সুবিধা হয়। একজন ব্যবহার করেছে এমন কোনো মানুষ হলে ওই জিনিসটা ব্যবহার করতে সুবিধা হয়। তো এই যে একজন ব্যবহার করা মানুষ, এনারা হলেন সাধুগুরু বৈষ্ণব। আমাদেরকে বারবার করে বলা হয় যে সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো। কেন আমরা সাধু সঙ্গ করব, কেন বৈষ্ণব সঙ্গ করব? আমরা তো ঘরে বসেই ভগবানের নাম করতে পারি, ঘরে বসেই ভাগবত পাঠ করতে পারি, ঘরে বসেই হরিনাম সংকীর্তন করতে পারি, কেন সাধু সঙ্গ করব? আসলে কথা বলাগুলো কেমন হচ্ছে, আমি আমার মতো বলে যাচ্ছি, সবার মাথার উপর দিয়ে, কারো অবহেলা দিয়ে, কারো শোনার অনিচ্ছা দিয়ে বয়ে যাচ্ছে। শুনুন, যতটুকু পারবেন ভগবানের কথা নিজে নিজের জীবনে, নিজের হৃদয়ে, নিজের আত্মার সাথে প্রলেপন করে রাখবেন যতটুকু পারবেন। দেখবেন জীবনে অনেক উন্নতি, জীবনটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই তো শুধু হবে না, মানুষের মতো মানুষ হতে হবে, জন্মটাকে উন্নত করতে হবে। যদি বলেন জন্ম উন্নত কি, ভগবান বলছেন আত্মা সম্পর্কে, ন এনম ছিদন্তি শস্ত্রাণি ন এনম দহতি পাবক ন চ এনম ক্লেদন্তি আপো ন শোষয়তি মারুত। ভগবান বলছেন এই আত্মাকে অস্ত্রের দ্বারা ছেদ করা যায় না, অগ্নির দ্বারা দগ্ধ করা যায় না, বায়ুর দ্বারা শুষ্ক করা যায় না এবং জলের দ্বারা আর্দ্র করা যায় না। আপনি ওতপ্রোতভাবে বিশ্লেষণ করে দেখতে পারেন, নিজের কাছে নিজে প্রশ্ন করে দেখতে পারেন, এই শরীর আপনাকে ছেড়ে দিবে, আপনার অর্জিত ধন সম্পদ আপনাকে ছেড়ে দিবে, আপনার স্বামী, স্ত্রী, পুত্র, পরিজন সব কিছুই আপনাকে ছেড়ে দিবে। একজন মাত্র ব্যক্তি, বা এক ব্যক্তি বললে ভুল হয়ে যাবে, একজন মাত্র সত্তা যে আপনাকে জন্ম জন্মান্তর পার হয়ে গেলেও আপনাকে ছাড়বে না, তিনি কে? তিনি হলেন পরমাত্মা ভগবান।
সেই ভগবানের ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ আত্মারূপে আমাদের শরীরের ভিতরে তিনি অবস্থান করেন। আপনি যাই করুন না কেন, আপনি মরে গেলেও এই পরমাত্মা আপনার পিছু ছাড়বে না। ঠিক যেমনটা দুগ্ধ পিপাসু গাভী বৎস তার মায়ের আশা ছাড়ে না। ভগবান আমাদের জন্য পিপাসু। ভগবান বারবার আহ্বান করছেন, তোমরা এসো, তোমরা শুদ্ধ হও, তোমরা ভাগবত করো, তোমরা আমার নাম করো। হ্যাঁ, বলছেন মলিনে মোচনাং পুংসাং জলস্নানাং দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানাং সংসার মলনাশনম। তুমি যেমন তোমার শরীরের ময়লা পরিষ্কার করার জন্য জলে স্নান করো না, ঠিক তেমন ভাবে গীতার অমৃতে স্নান করে নিজেকে শুদ্ধ করো। গীতা হলো আমাদের জীবনের নোটবুক। কিভাবে জীবনটাকে চালাতে হবে, কিভাবে জীবনটাকে অতিবাহিত করতে হবে, সেটা ওতপ্রোতভাবে এখানে বর্ণনা করা আছে। সাধু সঙ্গ করতে হবে। আমরা হিন্দু ধর্মের মানুষ এমন এক ধরনের ধারাবাহিকতার মধ্য দিয়ে জীবনযাপন করি, ভগবানের সেই মুখনিসৃত বাণী শ্রবণ করতে হবে। এমনভাবে আমরা একটু সাধারণভাবে কথা বলি, যেহেতু আমি কোনো বিশেষ পাঠক নই, শুধুমাত্র গীতাটা পড়তে পারি। তো কি হচ্ছে, ভগবান বলছেন যে তোমরা সাধু সঙ্গ করো, আত্মাকে গীতার অমৃত বাণী দিয়ে পবিত্র করো, আমার ভজনা করো। আজকের যে মাহতি ভগবত অনুষ্ঠান, মহামায়ের পূজা, এই মহামায়ের পূজা আমরা কেন করছি আমরা কি জানি? আমাদের হিন্দু আজকে আর সবাই তো এখানে সনাতনী, সবার কাছে আমার প্রশ্ন, আমি যদি বলি যে এই কালী পূজা আমি কেন করছি, দশজনের কাছে শুনলেও দশজনই একই কথা বলবে যে আমার ভালো হবে তাই। ভালোটা কিভাবে হবে? আমি যদি বলি যে বাড়িতে ভগবানের সেবা দেওয়া হয়, সেখানে মিছুরি দেওয়া হয়, ভগবানের ভোগ দেওয়া হয়, এগুলো কেন দেওয়া হয়? ভগবান তো এগুলো খায় না। ভগবানকে এগুলো খায়? কখনো একটা আপেল ভগবানকে কেটে দিয়েছেন, ওর থেকে এক টুকরো ভগবান খেয়ে গেছে?
ভগবানের সামনে মিছুরি, ভগবানের সামনে চিনি, ভগবানের সামনে ফল, যে এত এত ভোগ দেওয়া হয়, ভগবান খেয়ে যায়? ভগবান খেয়ে যায় যদি তাকে আনার মতো করে ডাকা যায়, যেমনটা অদ্বৈত মহাপ্রভু ডেকেছিল, যেমনভাবে হরিদাস ঠাকুর ডেকেছিল, যেমনভাবে সুদামা ডেকেছিল। ভগবানকে উপলব্ধি করতে হবে। আমরা যখন ভগবানকে সেবা দিই, ঘরে ভগবানের সেবার আয়োজন করি, ভগবানকে উপলব্ধি করতে হবে যে না, ভগবান আসবে, ভগবান প্রসাদ পাবে। একদিন নয়, দুদিন নয়, এক জন্ম নয়, দু জন্ম নয়, জন্ম জন্মান্তর চেষ্টা করলে অবশ্যই তিনি একদিন না একদিন প্রসাদ পেতে আসবে। ভগবানকে পাওয়ার জন্য যে এই আকুল আকুতি, ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে সেবা দেওয়ার জন্য, তার জন্য মনের ভিতরে যে ক্ষোভ, এই ক্ষোভটা বৃহৎ করতে হবে। ভগবানকে পাওয়ার আকাঙ্ক্ষাটা বৃহৎ করতে হবে। ভগবানকে উপলব্ধি করতে হবে যে না, আমি মিছরি দিয়েছি, হে ভগবান তুমি সেবা গ্রহণ করো, সে আসবে, তুমি অবশ্যই এখানে আছো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দুইটা তিনটা দিন ভগবানকে সেবা দেওয়ার সময় তাকে উপলব্ধি করুন যে না, ভগবান এসেছেন। ভগবানকে সেবা দিয়ে যখন বাইরে আসবেন তখন মনে মনে চিন্তা করবেন যে না, ভগবান সেবা পাচ্ছে। ভগবান কি সেবা পাচ্ছে? ভগবান এখন জল খাচ্ছে, ভগবান আমার মিছুরিগুলো খাচ্ছে, এটা কল্পনা করবেন বাইরে এসে। তারপরে যখন ভিতরে ঢুকবেন ভগবানের কাছে প্রশ্ন করবেন যে হে গৌর, হে গোপাল, হে গোবিন্দ, হে রাধারমন রাসবিহারী, তুমি কি সেবা পেয়েছ? তুমি খেয়েছ? দুইটা তিনটা দিন হয়তো আপনার প্রশ্নের উত্তর আসবে না যে হ্যাঁ আমি খেয়েছি বা হ্যাঁ আমি এখানে আছি। একটু উপলব্ধি করে দেখুন তো কি হয়। ভগবানকে সেবা দেওয়ার সময় উপলব্ধি করুন যে ভগবান এখানে আছেন। ভগবানকে শৃঙ্গার করানোর সময়, ভগবানের জায়গাটাকে পরিষ্কার করার সময় উপলব্ধি করুন যে এখানে ভগবান বসবেন। ভগবানকে সেবা দিয়ে বাইরে এসে মনে মনে কল্পনা করবেন যে ভগবান খাচ্ছেন, তিনি এখন আমার দেওয়া মিছরিগুলো খাচ্ছেন, তিনি এখন আমার দেওয়া আপেলটা কামড়ে কামড়ে খাচ্ছেন। তারপরে যখন ভিতরে গিয়ে সেবা তুলবেন তখন ভগবানের কাছে প্রশ্ন করবেন যে ভগবান তুমি খেয়েছো? উত্তর আসবে না, কিন্তু তারপরও একটু দুইটা তিনটা দিন একটু চেষ্টা করে দেখুন না। দেখুন এই দুই তিন দিন চেষ্টা করতে করতে না আপনার একটা অভ্যাস হয়ে যাবে।